ড্রাইভার ড্রাইভার আমরা কারা, আমরা কারা? ত্রিপুরা রাজ্যে চাঁদা নিয়ে
আমি ওনার সাথে তো আগে পরিচিত হয়েছে না, আমি সবাই ওনার আমার কন্ট্যাক্ট নাম্বার, থানার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। রাস্তাতে যে কোনো জায়গায়।
মা দুর্গা আইরা, কিন্তু আমরা ড্রাইভার বাইক একটা মুখে আসে নাই। কারণ হয়েছে গিয়া মা দুর্গা আইরা আনন্দ থাকতে সবার মনে, কিন্তু আমরা মনে আজকে আনন্দ নাই। কারণ হয়েছে আমরা জায়গায় জায়গায় তারা পূজার চাঁদা নিয়ে জুলুমবাজি করে। গতকালকে দেখেন স্যার, আমি অন্য একটা গাড়ির মাল পাল্টাই নিয়ে যাই, আর তো চুরাইবাড়ি গেট যখন ক্রস করলাম, সিলটেক্স ক্রস করার পরে আমার একজন দাদা সিগন্যাল মারা ডাইন সাইড থেকে করিয়া কইলো পূজার চাঁদা। তাই আমি বললাম পূজার চাঁদা আমরা বিশ্বকর্মা পূজা রয়েছে ওখানে পূজার চাঁদা বিশ্বকর্মা পূজা পরে দিমুনে, আমার তো বাড়ির লোক কালো। তখন এ শাড়ি দিল, আমি হাফটা একটু পিক আপ দিয়ে গাড়িটা উঠতেছি, বা তারা রাইট সাইড থেকে চার পাঁচটা বাইক, লেফট সাইড থেকে চার পাঁচটা বাইক আইয়া আমারে মানে ঘেরাও করলো, করিয়াও বলে তুই গেট বাগাই আইসিস কেন? আমরা গেট বাগাইছি বলতে কি ওর গেট? কয় তুই চাঁদা দিলে না কেন? কি ওর চাঁদা? এগিয়ে কয় এগুলোর নামে ডিমান্ড কর পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আমি আমার দেখো আমার সনাতন ধর্ম যে আমি চাই না এরকম হইতো, আমি একজন কীর্তনী মানুষ, আমি পরিচয় দিচ্ছি সারা, এই যে আমি যখন কীর্তনও করি গাড়িও চালাই, মনসা কীর্তন করি আমি। তারপরে তারা মানতে রাজি না, আমার দরজা খুলিয়া টানিয়া হ্যাঁ বাসে দিয়ে গিয়ে দরজা মানে বাসে দিয়ে আমি দরজা লক করে রাখতে পারছি না, দৌড়িয়ে উঠছে গাড়ি। দিনের বেলা ওনারা বয় না, রাত্রে মধ্যমস্ত অবস্থায় বয়। প্রত্যেকটি ক্লাব, যতটি ক্লাব রাত্রে বয় মধ্যস্থ অবস্থায়।
আজকে কুমারঘাটে মন্ত্রী থাকা সত্ত্বেও তারা পূজার চাঁদা বন্ধ করতে পারে না। এই যশস্বী আমাদের যে সম্মানিত মুখ্যমন্ত্রী উনিও বলেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সে আমাদের মন্ত্রীও বলেছেন যে পূজার চাঁদাটা যাতে না নেওয়া হয়, জুলুমবাজি না করা হয়, গাড়ি রাস্তার মধ্যে আটকে চাঁদা না নেওয়া হয়। তারপরেও কিছু দুষ্কৃতীরা কে বা কারা জানে না কোথায় থেকে এসেছে, ওরা ওরাই ফাইজলামিটা করছে। এতে আমার পুরা ত্রিপুরা রাজ্যের গোটা রাজ্যের বদনাম হচ্ছে, কুমারঘাটের তো বদনাম হচ্ছে হচ্ছে, ওদের তো লজ্জা শরম নেই বললেই চলে, কিন্তু পুরা গোটা রাজ্যের আমরা যে পার্শ্ববর্তী রাজ্যে যাই, আমরা এখানে গেলে আমরা বহুত গিলটি ফিল করা হয়। রাতকে বারোটা একটার সময় দুই হাজার পাঁচ হাজার টাকা ডিমান্ড করে বইয়ে থাকে।